তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট।
বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছে। এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট। মনটা চায় যে এই সমস্ত পাগলগুলোর গ্রামের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সংসদ অধিবেশনে নতুন বাজেট ঘোষণা হলো। এই বাজেট নিয়ে নানান জনের ভেতরে নানান ধরনের আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে। অনেকে সংসদেই এই বিষয়টি নিয়ে স্পষ্ট জানিয়েছেন যে বেনজির আজিজ এবং আনারদের জন্যই, যারা বর্তমান বাংলাদেশের করাপশন পলিটিক্স নিয়ে দুর্নীতির সাথে জড়িত, তাদের জন্যই হয়তোবা এই ঘাটতি পুরাতে বাজেটের এই ঘোষণা। ভিউয়ার্স, এতে করে ব্যাপকভাবে ক্ষিপ্ত সংসদের মন্ত্রীরাও পর্যন্ত। ভিউয়ার্স, সর্বশেষ এটা নিয়ে বিএনপির মনোবোধ আমরা বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
বিপ্লব এগুলো বলে তো কোনো লাভ হবে না যদি আপনার এই ভয়াবহ যে দানব, একটা মনস্টার, একবারে পুরোপুরি মনস্টার একটা, সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবেই কাজ হবে না। বাজেট নিয়ে কথা বলার দরকার নেই। আপনারা আজকে ডেইলি স্টার পত্রিকাটা ফ্রন্ট পেজটা দেখবেন। ফ্রন্ট পেজটা দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি, সে আপনার কতগুলো সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উপরে উঠে বসে আছে। আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে, আর সেই সঙ্গে আপনার উড়োজাহাজে করে টাকার নিয়ে পাচার করে দিচ্ছে। এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে, আপনার করাপশন দুর্নীতি হচ্ছে, তার ক্রোকোডাইল আপনার কুমির, তার নিচে আপনার লুকিয়ে আছে ব্যাংক ডিফল্টার্স। খুবই চমৎকার একটা কার্টুন। এই কার্টুনটা আপনারা দেখবেন, তাহলেই বড় হয়ে যাবে, বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে। এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট, কি করে দুর্নীতি আরো বেশি করে করা যাবে তার বাজেট। আপনি দেখেন ট্রান্সপোর্ট সেক্টর সবচেয়ে বেশি বরাদ্দ প্রায় বোধ হয় ট্রান্সপোর্ট সেক্টরে, তাই না ভাই? হ্যাঁ, ট্রান্সপোর্ট সেক্টরে চুরির সবচেয়ে বেশি সুবিধা, সেই কারণে ট্রান্সপোর্ট সেক্টরে বরাদ্দ সবচেয়ে বেশি। এবং আনপ্রোডাক্টিভ খাতগুলোতে ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হয় ঠিকই আছে, কিন্তু সেই অবকাঠামো তো আপনার উন্নয়নের দিকে গিয়ে যেতে হবে। এখানে দেখুন, আমি এখনই লক্ষ্য করছিলাম যে ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে। ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানোর অর্থ কি? অর্থ হচ্ছে যে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয়, যন্ত্রপাতি যেন আমদানি করতে না পারি আমরা, আর কোনো কলকারখানা না করতে পারি। এমপ্লয়মেন্ট কোথায়?
আপনার মানুষের কর্মসংস্থান কোথায়? মানুষ কাজ পায় না। ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতো, চাকরি টাকরি করতো, তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে। গ্রামের দিকে গিয়েও তো লাভ নাই, সেখানে কোনো কাজ নাই। এই যে একটা ভয়াবহ অবস্থা। কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে আপনার এই কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব এগুলো বলে তো কোনো লাভ হবে না, যদি আপনার এই ভয়াবহ যে দানব, একটা মনস্টার, একেবারে পুরোপুরি মনস্টার একটা, সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবেই কাজ হবে না। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই সরকার, যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন যে মিথ্যার উপরে টিকে আছে। অল স্ট্যাটিস্টিক্স আর ফলস, বানানো, তৈরি করা, যত পরিসংখ্যান আছে সব তৈরি করা। তো আপনি কার উপরে বসে আপনি প্ল্যানিং করবেন, যা যা করবেন সবই তো ভুল আসবে, ভুল হচ্ছেও তাই। আমার কথা নয় তো। আপনি দেখুন যে কিছুক্ষণ আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট, বেনজির তো সব দিক দিয়েই। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা, র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। আমাদের সব কিছুই বেনজির এখন। তাই আমাদের শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে। আপনারা সবাই শিক্ষিত, অত্যন্ত উচ্চশিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি। আপনারা তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না, যুদ্ধ করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে। আমি জানি খুব কঠিন কাজ, ক্লাসের মধ্যে এসব কথা বলে তারপরের দিনে আপনি নাই, you are not there, কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে। এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে, যদি আমরা দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। দেখেন, গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তাহলেও কিন্তু মানুষ একটা পথ পায়। ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা 400-র বেশি আসন পেয়ে যাবে, পেয়ে গিয়ে তারা তাদেরকে ঈপ্সিত লক্ষ্য ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা, সেটার দিকে তারা এগিয়ে যাবে। ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে তাদের রুখে দিয়েছে, তাদের রুখে দিয়েছে। এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ, এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থেই ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ। একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে। আমাদের সব কিছু ভেঙে দিয়েছে এরা, কিচ্ছু রাখেনি। নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা তাকে বিনষ্ট করেছে, আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে, আমলাতন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে।
কোথাও কিছু অবশিষ্ট রাখেনি। এই ধ্বংসাবশেষ থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে। আমাদের সামনে তো নজির আছেই, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কিন্তু 9 বছর সংগ্রাম করে ওই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছিলেন ফিনিক্স পাখির মতো। আজকে আমরাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সংগ্রাম করছি, লড়াই করছি। এবং আপনি লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু হতাশ হয়নি, কেউ দল ছেড়েও যায়নি, আমাদের দলও কেউ ছেড়ে চলে যায়নি এবং সেটা যাবেও না, কারণ আমরা একটা সত্যের পথে, ন্যায়ের পথে আছি আজকে। সেই জন্যই আমার যে এই সেমিনারের শেষে আমার যে আবেদন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে তার আদর্শকে বাস্তবায়িত করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পতাকা তুলে ধরেছিলেন, জাতীয়তাবাদের, বাংলাদেশি জাতীয়তাবাদী যে পতাকা জিয়া রহমান কাছ থেকে পেয়েছিলেন, সেই পতাকাকে তারেক রহমান সাহেব তুলে ধরেছেন। আমাদের দায়িত্ব হবে সেই পতাকা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মানুষকে জাগিয়ে তুলতে পারি এবং দানবকে উৎখাত করে সত্যিকার অর্থে জনগণের সরকার, জবাবদিহিতামূলক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি। এটাই হোক আমাদের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এখন আমরা বাজেট নিয়ে ভিপি নূরের কাছ থেকে বিস্তারিত জানবো যে এই বাজেটে বর্তমান বাংলাদেশের গণতান্ত্রিক জনগণ খুশি নাকি তারা ক্ষোভ বুদ্ধ হয়েছে। ভিউয়ার্স, এই বাজেটে সরকারের কি ধরনের দুর্নীতি এবং কূটনৈতিক পরিস্থিতি দেখা দিতে পারে ভবিষ্যতে বিস্তারিত।
অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছে। এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট। মনটা চায় এই সমস্ত পাগলগুলোর গ্রামের ভাষায় কয় গারানি দিতে। চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য, অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য 15% করে এটা সুযোগ দিয়েছে। 53 বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট 12% ছাড়াইতে পারে নাই। গতবার ছিল 11.57, এইবার করেছে 11.88। তারপরে এই বাজেটে আপনি রিক্সা চালাইবেন, ব্যবসা করবেন, আপনার বাবা ভাই বাইরের দেশে ওই মরুর বুকে আপনার রোদে ঘামে বৃষ্টিতে ভিজে পয়সা ইনকাম করবে, দেশে পাঠাইবেন। এই বৈধ টাকা যদি ব্যাংকেও রাখেন, সম্পদও করেন, আপনাকে কর দিতে হবে। সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেদে 30% পর্যন্ত। আর যারা সালমান এফ রহমানের মতো ব্যাংক ডাকাতি করবে, শেয়ার বাজার লুট করবে, ইসলামের মতো লুট করবে, কালো টাকা বানাবে, আজিজ বেনজির হবে, আজিজ বেনজিরের মতো সারা দেশের সম্পদের পাহাড় করবে, তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে ওরা পরিশ্রম করে, রক্ত পানি করে টাকা ইনকাম করে, এই জন্য ওরা গাদা, ওদের উপরে কর 30%। তোমরা চুরি চামারি করবা, গণভবনে কিছু পাঠাবা, এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবা, তোমাদের জন্য কর কত? 15%। এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য, অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য 15% করে এটা সুযোগ দিয়েছে।
এই সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে কেটে ছিঁড়ে এটা গণবিরোধী সংবিধানে পরিণত করেছে। এই বাজেট একটা লাইনে বললে আমরা বলতে পারি এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট। সংবিধানের 20 নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত কোন সম্পদ কেউ ভোগ করতে পারবে না। তাহলে এই যে 15% ঘুষ দিয়ে, আপনার কর দিয়ে, ভ্যাট দিয়ে, ট্যাক্স দিয়ে কালো টাকা যে সাদা করার সুযোগ দেওয়া হলো, তাহলে বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছেন। এই সরকার সংবিধানের কথা বলছেন, ওই কারণে বলেন, একটা গল্প শুনেছেন না যে একজন মাথায় টুপিওয়ালা ব্যক্তি বৃষ্টি দিয়া যাচ্ছে ভিজে ভিজে, আরেকজন সাধারণ পাবলিক ছাতা নিয়ে যাচ্ছে। পরে টুপিওয়ালা পাবলিক, আমরা স্বাভাবিকভাবে একটু নামাজ একটু মানে হুজুর দেখলে তাদের প্রতি আমরা খুব পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখি। তো সে বলছে, ভাই আপনি কি বেকুব নাকি, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছেন কেন? বৃষ্টির ছাতা দিচ্ছেন কেন? আল্লাহ বৃষ্টি দিচ্ছে, আপনি ছাতা ব্যবহার করতেছেন কেন? তো সে আপনার পরে ছাতাটা ফালাই দিচ্ছে, সে এটা আল্লাহর রহমত ভিজে ভিজে যাইতেছে, ভিজে ভিজে যাইতেছে। পরে আবার দেখে যে পিছনে তাকাইয়া যে বলছে সে ছাতিটা ব্যবহার করতেছে। এই সরকার প্রতারণা এবং এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে মূলত আলটিমেটলি দুর্নীতিবাজদেরকে একটা অসম্ভব রকমের সুযোগ দিচ্ছে। স্মার্ট বাংলাদেশের কথা বলে জনগণকে একটা ধোঁকাবাজি দিয়ে লুটপাটের রাস্তা তৈরি করছে। এই বাজেটের কিংবা যে কোনো ক্ষেত্রে সংবিধানকে সরকার একটা দোহাই দেয়। সংবিধানে আছে, নির্বাচন নিয়ে বলেছে না, এক চুল পরিমাণে নড়া যাবে না। আর এই যে দেখেন তাদের একটা বাজেট করতে গিয়ে সংবিধানকে তুড়ি মেরে সাইডে ফেলে দিছে। বিভিন্ন কার্যক্রমে তারা সংবিধানকে তোয়াক্কা করছে হুজুরের মতো, যখন মানে ওই ভদ্রলোকের মতো, হুজুর তো না, এটা সাধারণ পাবলিক, যে বৃষ্টির সময় লোকজনকে বিভ্রান্ত করে তার ছাতাটা নেওয়ার জন্য ওই কথা বলছে, আর পরে সে ব্যবহার করতেছে। তো বাজেটের ক্ষেত্রে তারা সংবিধানকে ফেলে দিচ্ছে, নির্বাচনে তাদের ক্ষমতা থাকতে হবে, তখন সংবিধানকে ব্যবহার করছে। আমি আপনাদেরকে বিশেষ করে যেটি বলছিলাম যে 52, 69, 71, 90 সমস্ত ইতিহাসের আন্দোলন সংগ্রামের ছাত্র, যুবক, তরুণরাই রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তরুণরাই রক্ত ঢেলেছে, তরুণরাই সংগ্রাম করেছে। আজকের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনেও তরুণদেরকেই রাজপথে নামতে হবে, তরুণদেরকেই রাজপথে ঢেউ তুলতে হবে। তরুণরা, যুবকরা আগাইয়া না আসা পর্যন্ত এই ফ্যাসিবাদের পতন হবে না। যুব অধিকার পরিষদকে, ছাত্র অধিকার পরিষদকে, এই গণ অধিকার তারুণ্য নির্ভর সংগঠন, তাদেরকে বলবো এই দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষকে সংগঠিত করুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে।